আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমরা পবিত্র আল কোরআনের অমূল্য ধন থেকে হৃদয় নিংড়ানো একটি ভ্রমণে বের হব, যেখানে প্রতিটি সূরার নাম শুধু একটি শব্দ নয়, বরং একটি জীবন্ত বার্তা, একটি আলোকিত পথ, একটি চিরন্তন সত্য। এই পর্বে আমরা জানব কুরআনুল কারীমের প্রথম ২৮টি সূরার নাম, যাদের প্রতিটি নামেই লুকিয়ে আছে আল্লাহর দেয়া উপদেশ, ইতিহাস, হিকমা আর মানবতার আলো। বাকি সূরাগুলো আমরা ক্রমান্বয়ে আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথমেই রয়েছে সূরা ফাতিহা, যার অর্থ সূচনা। এই সূরার মধ্যেই যেন পুরো কোরআনের সার কথা। এটা হলো দোয়া, এটা হলো প্রশংসা, আর এটাই হলো পথ নির্দেশ। তারপরে রয়েছে সূরা বাকারা, যার অর্থ গাভী। এই সূরা কোরআনের সবচেয়ে বড় সূরা, যেখানে আলোচিত হয়েছে ঈমান, হালাল হারাম, তাওহীদ এবং ইসলামী সমাজ ব্যবস্থা। সূরা আলে ইমরান, যার অর্থ হচ্ছে ইমরানের পরিবার। এই সূরায় আলোচিত হয়েছে নবী মর্যাদা, মা মারিয়াম ও ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের গল্প। তারপরে রয়েছে সূরা নিসা, যার অর্থ নারী। নারীর অধিকার, মর্যাদা এবং নিরাপত্তা প্রতিষ্ঠায় এটি এক অনন্য দলিল। সূরা মাইদা, যার অর্থ পরিবেষ্টিত খাবারের টেবিল। জীবনের হালাল হারামের গাইডলাইন দেয় এই সূরা। সূরা আনআম, যার অর্থ গৃহপালিত পশু, আল্লাহর নিয়ামত এবং কুফরির ভয়াবহতা নিয়ে এই সূরা। সূরা আল আরাফ, যার অর্থ উঁচু স্থান সমূহ, যেখানে আলোচনা হয়েছে জান্নাত জাহান্নামের মাঝখানে থাকা আরববাসীদের নিয়ে। সূরা আনফাল ও সূরা তাওবা, জিহাদ, বিজয়, মুনাফিকদের মুখোশ উন্মোচন এবং মুসলমানদের প্রতি কর্তব্য নিয়ে এই দুই সূরা। সূরা ইউনুস, সূরা হুদ, সূরা ইউসুফ, সূরা রাদ, সূরা ইব্রাহিম, এই সবগুলো সূরাতেই নবীদের জীবন থেকে নেয়া শিক্ষা, ধৈর্য, তাওহীদ ও দায়িত্বের পদ্ধতি আলোচিত হয়েছে। তারপরে রয়েছে সূরা হিজর, যার অর্থ পাথুরে পাহাড়। আদ ও সামুদ জাতির ইতিহাসের মাধ্যমে অবাধ্য জাতির করুণ পরিণতি নিয়ে এই সূরা। সূরা নাহল, যার অর্থ মৌমাছি। প্রকৃতির মধ্যে আল্লাহর নিদর্শনগুলো আমাদের সামনে তুলে ধরে এই সূরা। সূরা বনি ইসরায়েল, এই সূরা ইহুদি জাতির ইতিহাস এবং তাদের অবাধ্যতার পরিণতি নিয়ে। সূরা কাহাফ, যার অর্থ গুহা, নবীদের ঈমান রক্ষার এক অনন্য কাহিনী। সূরা মারিয়াম, এক মহিয়সী নারীর গল্প, যার পবিত্রতা আর আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের অনুপ্রেরণা দেয়। সূরা তোহা, একটি হৃদয় ছোঁয়া দাওয়াত, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের এক বিস্ময়কর অধ্যায়। সূরা আল আম্বিয়া, নবীদের সমষ্টিগত বার্তা, তাওহীদ, ধৈর্য ও দায়িত্ব নিয়ে এই সূরা আল আম্বিয়া নাজিল হয়। সূরা আল হাজ, হজের বিধান, ঐক্য ও আত্মশুদ্ধির শিক্ষা পাওয়া যায় এই সূরাতে।
সূরা আল মুমিনুন,
যার অর্থ বিশ্বাসীগণ, একটি চিত্র এঁকে দেয় প্রকৃত মুমিনদের বৈশিষ্ট্য। সূরা নূর, যার অর্থ আলো, পরিচ্ছন্ন সমাজ, চরিত্র ও শালীনতার শিক্ষা পাওয়া যায় এই সূরা থেকে। সূরা ফুরকান, সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী এক জীবন্ত মানদণ্ড। সূরা আশ-শুআরা, যার অর্থ কবিগণ, যারা হৃদয় দিয়ে বলেছেন তারা পথ দেখায়, আর যারা মিথ্যে বলেছে তারা পথভ্রষ্ট। সূরা নামল, যার অর্থ পিপীলিকা। সূরা নামল কোরআনের মধ্যে বিজ্ঞান, ইতিহাস আর মিরাক্কেলের অপূর্ব সম্মিলন। সূরা আল কাসাস, ঘটনা বা কাহিনী, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের চিত্র, যেখানে সাহস, ত্যাগ ও দাওয়াতের একক সুর বাজে। প্রিয় ভাই ও বোনেরা, এই ২৮টি সূরার নাম শুধু জানলেই হবে না, আমাদের হৃদয়ে ধারণ করতে হবে সেগুলো থেকে পাওয়া শিক্ষা। তবেই কোরআনের আলোয় উদ্ভাসিত হবে আমাদের জীবন, সমাজ ও আগামীর প্রজন্ম। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন যেন আমরা কোরআনকে শুধু পড়ি না, বুঝি, মানি এবং জীবনকে সেই অনুযায়ী পরিচালনা করতে পারি। আমিন।